ভিউয়ার্স, আমরা আজকে ইনভেস্টিগেশন করব। অ্যাকচুয়ালি 31st night গতকাল গিয়েছে, তো গতকালে এখানের মধ্যে একটি মার্ডার হয়েছে। তো এই মার্ডারের পেছনে কারা কারা জড়িত, কি হয়েছিল সেদিন 31st নাইটে, আমরা কি জানতে পারবো নাকি জানতে পারবো না? এখানের মধ্যে আমরা ইনভেস্টিগেশন শুরু করব। আর হ্যাঁ, আমাদের ভিডিওটি যারা যারা যেখান থেকে দেখছেন সবাই কমেন্টে বলে যাবেন আপনাদের ঘর বাড়ি কোথায়, মানে আপনারা কোথায় থাকেন, কোথায় কমেন্ট করছেন। আর হ্যাঁ, আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ, আমরা এখন ইনভেস্টিগেশন শুরু করব। সো গাইস, আমরা খুঁজতে খুঁজতে এমন একটি জিনিস পেয়েছি, সেখানের মধ্যে বিড়ালরা চলে আসছে, কিন্তু আসলে কি বিড়ালটা সেই মার্ডারের পিছনে জড়িত? তাই সেটি দেখতে হলে আমাদের সাথে থাকুন। আর হ্যাঁ, ও মাই গড, আমরা এখানের মধ্যে একটি জুতা পেয়েছি। সেই জুতাটি কালকে রাত্রে, কালকে রাত্রে যে ছেলেটি এখানে এসেছিল সেই ছেলেটির জুতা। আমরা এই জুতাটি এখন প্যাকেট করে নিয়ে ফরেন্সিক ল্যাবে পাঠাবো। তো গাইস চলুন চলুন চলুন, আমরা খুঁজতে খুঁজতে এখানে অবধি চলে আসলাম। তো দেখতে মাই গড গাইস, ওখানে দেখুন, এখানের মধ্যে একজন লাশ পাওয়া গেছে। চলো চলো চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। Oh my god, this is very nice, wow. এই তো তার ঠ্যাঙের মধ্যে এই জুতাটি ছিল গাইস, এর ঠ্যাঙের মধ্যে এই জুতাটি ছিল গাইস, দেখতেই পাচ্ছেন এখানের মধ্যে। ও মাই গড গাইস, একটি চশমা পাওয়া গিয়েছে। এই চশমাটি অ্যাকচুয়ালি কার আমরা বলতে পারছি না, আসলে আশপাশ থেকে পড়েছি কিনা, নাকি তারই চশমা। এই ক্যাপটাও তার, তার মানে কি সে কে, who is this? এই পকেটে যা পামো একটা অর্ধেক তার অর্ধেক, ঠিক আছে, তার পকেট চেক দিতে হবে। ও মাই গড, একটি ফোন পাওয়া গিয়েছে। এই ফোনের বেচা যা টাকা আইবো অর্ধেক তার অর্ধেক আমার, ঠিক আছে, রাখ তার পকেটে রাখ, তার পকেটে রাখ। সো সে কে? সো গাইস, এখানে দেখতেই পাচ্ছেন এখানের মধ্যে একটি লাশ মরে পড়ে আছে। আমরা একটু পরে অ্যাম্বুলেন্স কল দিয়ে তার লাশটাকে ফরেন্সিক ল্যাবে পাঠাবো। তার জন্য আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। আর হ্যাঁ, আপনাদের সাপোর্ট আমার খুবই গুরুত্বপূর্ণ, মানে লাগবে গাইস, লাগবে, আপনাদের সাপোর্ট লাগবে। সো গাইস, এতক্ষণ দেখতে পাইলেন আমরা জাস্ট ফান করে বানিয়েছি, তো আপনারা কেউ এটাকে সিরিয়াস মাইন্ডে নেবেন না যারা CID কে পছন্দ করেন। What the hell are you doing? Acting এর কুষ্টি মারি তোমার। সো আপনারা কেউ এটা সিরিয়াস মাইন্ডে নেবেন না, আমরা অ্যাকচুয়ালি এটা শুধুমাত্র